আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দাড়ি গজানোর তেল বা OIL. আপনাদের যাদের দাড়ি উঠছে না, ফাঁকা ফাঁকা দাড়ি আছে, এক জায়গাতে দাড়ি আছে এক জায়গাতে নাই, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি যদি রেগুলার ব্যবহার করেন তাহলে আপনাদের দাড়ি চাপদাড়ি হবে এবং সেখান থেকে নতুন করে দাড়ি গজাবে। তো এটি একটি OIL আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এখানে যে ড্রপটি আছে এই ড্রপটি দিয়ে আপনার সেই দাড়িতে ম্যাসেজ করবেন বা আপনার তালুতে বা আপনার দাড়িতে এটা 4-5 ফোঁটা করে প্রতিদিন ড্রপটি দিয়ে কিন্তু আপনারা ম্যাসেজ করলেই কিন্তু আপনাদের স্টাইলিশ দাড়ি হবে বা চাপ দাড়ি হবে, বা যেখানে ফাঁকা ফাঁকা দাড়ি আছে সেখানে নতুন করে দাড়ি গজাতে শুরু করবে। এটা প্রতিদিন একবার গোসল করার পরে ব্যবহার করবেন। এখানে লেখা আছে যে after bath every day apply, অর্থাৎ গোসল করার পরে একবার প্রতিদিন ব্যবহার করতে হবে। এবং এখানে কোডটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দাড়ি গজানোর OIL আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।